একদম ওই আমার একদম ডান দিকের কোনায় সুন্দর একটা গোলাপি রঙের ফ্রক পরে এক ছোট্ট বন্ধু এসে বসে রয়েছে। সবার আগে ওর নামটা একটু জেনে নি। কি নাম তোমার?
আমার নাম পর্ণশ্রী হালদার,
পর্ণশ্রী হালদার। পর্ণশ্রী, তুমি কোথা থেকে এসেছো?
জয়নগর থেকে।
মানে দক্ষিণ চব্বিশ পরগনা, তাই তো?
হ্যাঁ।
প্রথমেই পর্ণশ্রীর কাছে যাই। হ্যাঁ পর্ণশ্রী, তুমি তো বললে তুমি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসেছো।
হ্যাঁ।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
ক্লাস ফোরে পড়ো, বাহ খুব ভালো। রোজ যাচ্ছ স্কুলে?
হ্যাঁ।
বাহ, পড়াশোনা করতে ভালো লাগে?
হ্যাঁ।
ভালো লাগে?
হ্যাঁ, আমার ভালো লাগে।
দুষ্টুমি
না, দুষ্টুমি অল্প অল্প করি।
করো, তাই তো? আর একটু একটু দুষ্টুমি তো করতেই হবে, তা নাহলে কি হয়? আর এই পড়াশুনো, দুষ্টুমি, তার সাথে সাথে আর কি করতে ভালো লাগে?
আর আবৃত্তি করতে ভাল লাগে।
হ্যাঁ, আর
আর আবৃত্তি আর গান।
গানও করতে?
না, গান নয়, আঁকাটা।
আঁকাটা। আচ্ছা, তার মানে ও মনে হয় গানটাও ভালোবাসে, সেই জন্য বলে ফেলেছিল গান করতে ভালো লাগে, তাই তো? আচ্ছা, আজকে কি শোনাবে পর্ণশ্রী?
আজকে আমি কবিগুরুর লেখা বিজ্ঞ শোনাবো।
আচ্ছা, আমরা শুনি তাহলে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বিজ্ঞ। খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকি তোমার ভারী ছেলে মানুষ। ও ভেবেছি তারা উঠেছে বুঝি, আমরা যখন উড়িয়েছিলাম ফানুস। আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালি সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে বা সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় মা পুরি। সামনেতেও শিশু শিক্ষা খোলে, যদি বলি খুকি পড়া করো, দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে। তোমার খুকির পড়া কেমন তর। আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে। ও ভাবে বা এলো জুজু বুড়ি। আমি যদি রাগ করে কখনো মাথা নেড়ে চোখ রাঙিয়ে বকি, তোমার খুকি খিলখিলিয়ে হাসে। খেলা করছি মনে করে ও কি, সবাই জানে বাবা বিদেশ গেছে। তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকেতে চাই। তোমার খুকি এমনি বোকা হাবা। ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা, আমি বলি আমি গুরু মশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা। তোমার খুকি চাঁদ ধরতে চায়, গণেশকেও বলে যে মা গানুষ। তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলে মানুষ।